আর কয়েকটা মাস দেরি, তারপরেই রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা ভোট। ঠিক তার আগেই রাজ্য তৃণমূলের এক হেভিওয়েট মন্ত্রী দল ছাড়তে চলেছেন বা ছাড়তে পারেন এমনই হুমকি দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই খবর নিয়ে বিস্তারিত আলোচনায় থাকবো আমি আপনাদের সাথে। খবরটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। সদ্য রাজ্যের বিজেপি সভাপতি পদে অভিষিক্ত হয়েছেন শমীক ভট্টাচার্য, নিয়েছেন তৃণমূলকে সাফ করার শপথ। এর মাঝেই বড়সড় ঝড় উঠে গেল শাসক দলে। দল ছাড়ার হুমকি দিয়ে বসলেন খোদ রাজ্যের মন্ত্রী। নিজের বিধানসভা এলাকাতে কালো পতাকা প্রদর্শন করা হয় তাকে, হামলা হয় গাড়িতেও। সব মিলিয়ে দলের অন্দরে ডামাডোল সৃষ্টি হয়েছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। বৃহস্পতিবার নিজের বিধানসভা এলাকাতেই কালো পতাকা দেখানো হলো রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এমনকি তার গাড়িতে চলে ভাঙচুর। ঠিক কী হয়েছে ঘটনাটি জানা যাচ্ছে, আগামী 21শে জুলাইয়ের জন্য বৃহস্পতিবার মহেশ্বরে মালডাঙ্গায় ডাকা হয়েছিল প্রস্তুতি সভা। সেখানে যাওয়ার পথেই বিক্ষোভের মুখে পড়েন এলাকার বিধায়ক তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী। তার কনভয় আটকে দেখানো হয় কালো পতাকা, ঝাঁটা উঠে গো ব্যাক স্লোগান। মন্ত্রীকে উদ্দেশ্য করে উড়ে আসে চিটিংবাজ কটাক্ষও। হামলা চলে গাড়িতেও। এরপরে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। হামলা চালানো হয় মন্ত্রীর গাড়িতেও। তার গাড়ির সামনে কাচ ভেঙে দেওয়া হয়। হুমকি তার সঙ্গে থাকা পূর্ব বর্ধমান জেলা পরিষদ সদস্য আজিজুর হকের গাড়ি এবং আরও দুটি গাড়িতে চলে ভাঙচুর। পুরো ঘটনাটাই ঘটে পুলিশের সামনে। কিন্তু হঠাৎ মন্ত্রীকে ঘিরে এমন বিক্ষোভ কেন? কী অভিযোগ মন্ত্রীর বিরুদ্ধে? স্থানীয়দের অভিযোগ, বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে বিগত 4 বছর আর দেখা সাক্ষাৎ মেলেনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর। শুধু ভোটের সময়ই তিনি এলাকায় আসেন বলে অভিযোগ করে এলাকার দুরবস্থা কথা তুলে ধরেন তারা। অভিযোগ, মহেশ্বরের মালডাঙ্গা সহ আশেপাশের এলাকায় রাস্তা থেকে পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য রয়েছে অব্যবস্থা। এদিকে এই ঘটনায় ক্ষুব্ধ সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাবি, তাকে খুনের পরিকল্পনা করা হয়েছে। এমনকি এই ঘটনার জন্য মহেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা আহমেদ হোসেন শেখকে দায়ী করেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী।
এদিন বিকেলে জেলা পুলিশ সুপারের অফিসে অভিযোগ জানাতে যান রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী। সেখান থেকে বেরিয়ে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, তাকে কালো পতাকা দেখানো হয়েছে, গাড়ি কাচ ভেঙে দেওয়া হয়েছে। তিনি এও অভিযোগ করেন, মহেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে হামলা চালানো হয় তার উপরে। পাশাপাশি তিনি বলেন, সবটাই তিনি দলের ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানিয়েছেন। এর কোনো ব্যবস্থা নেওয়া না হলে দল ছাড়ার হুমকিও দিয়ে রেখেছেন মন্ত্রী। তো বন্ধুগণ, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।